পিরামিড তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল, তাহলে পবিত্র কোরআনে পিরামিড সম্পর্কে কোনো আয়াত নেই কেন? পবিত্র কোরআনে পিরামিড সম্পর্কে কোনো তথ্য নেই কেন? এছাড়াও পবিত্র কোরআনে মমি সম্পর্কে কোনো তথ্য নেই কেন? অথচ মমি মানব সভ্যতার একটা গুরুত্বপূর্ণ নিদর্শন। পবিত্র কোরআনে মমি সম্পর্কে কোনো আয়াত নেই কেন? কে বলল রে ভাই নেই? আছে, আমরা শুধু জাস্ট দেখতে পাই না। প্রশ্ন হবে, দেখতে পাই না বলতে গেলে আমরা তো বাংলা অনুবাদ পড়েছি, সত্যি সত্যি আমরা দেখতে পাই না। আর দেখতে পাই নাটাই বা কেন? আর থাকলে কোথায় আছে? পবিত্র কোরআনই আছে। জাস্ট আপনারা গাঁজাখড়ি অনুবাদগুলো পড়েছেন বলে সেখানে আপনারা দেখতে পাননি। এর জন্য আপনাদেরকে হোসেন কোরআনের অনুবাদ পড়তে হবে এবং আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। যদি আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে পবিত্র কোরআন পিরামিড সম্পর্কেও কথা বলা হয়েছে এবং মমি সম্পর্কেও কথা বলা হয়েছে, তাও আবার ডাইরেক্ট, সরাসরি, সুস্পষ্টভাবে। কি বলছেন হোসেন কুরানী ভাই? পবিত্র কোরআনের পিরামিড সম্পর্কে কথা বলা হয়েছে, পবিত্র কোরআনের মমি সম্পর্কে কথা বলা হয়েছে। জি, পবিত্র কোরআনে পিরামিড সম্পর্কে কথা বলা হয়েছে, মমি সম্পর্কে কথা বলা হয়েছে। তাহলে আমরা দেখতে পাই না কেন? ওই গাঁজাখড়ি অনুবাদগুলো পড়া ছেড়ে দিন, দেখতে পাবেন। ঠিক আছে, গাঁজাখড়ি অনুবাদগুলো পড়া ছেড়ে দেবো, কিন্তু তাহলে কোন অনুবাদ পড়বো? হোসেন কোরআনের স্মার্ট তাফসীর পড়ুন, অবশ্যই ওখানে দেখতে পাবেন এমন বহু কিছু যা আপনি কখনো কল্পনাও করেননি। আজকের ভিডিওয় অবশ্যই এই সম্পর্কে বিস্তারিত কথা বলা হয়েছে। হোসেন কোরআনের অনুবাদ কোথায় পাবেন সেই সম্পর্কেও কথা বলা হয়েছে। এখন ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। যেমন আমাদের মনে এই প্রশ্ন ওঠে যে পবিত্র কোরআন পিরামিড সম্পর্কে কিছু বলা হয়নি কেন, পবিত্র কোরআনের মমি সম্পর্কে কিছু বলা হয়নি কেন, এমন প্রশ্ন বহু মানুষের মনেই ওঠে আর তারা উত্তর পায় না। যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন তাহলে তারা তাদের মনে ওঠা প্রশ্নের উত্তরগুলো পেতে পারে। এছাড়াও বহু নাস্তিকও এই ধরনের প্রশ্ন করে যে পবিত্র কোরআনের মমি সম্পর্কে কিছু বলা হয়নি কেন, পবিত্র কোরআনের পিরামিড সম্পর্কে কিছু বলা হয়নি কেন। যদিও তারা পবিত্র কোরআন বলে না, তারা পবিত্র কোরআনকে অপবিত্র কোরআন বলে, কিন্তু তবুও তাদের প্রশ্ন থাকে যে কোরআনে পিরামিড সম্পর্কে কিছু বলা হয়নি কেন, কোরআনে মমি সম্পর্কে কিছু বলা হয়নি কেন। এখন যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন তাহলে তারাও তাদের মনে ওঠা এই প্রশ্নের উত্তরগুলো পেতে পারে। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট থেকে আমি এটা জানতে পারি যে আসলে আমি আপনাকে কথাটা বোঝাতে পেরেছি বা আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। তার সঙ্গে সঙ্গে আমি এও জানতে পারি যে আমি আমার বক্তব্য ভুল কিছু বলে গেছি কি না। সুতরাং আপনারা অবশ্যই কমেন্ট করুন, যদি আমার কিছু ভুল হয়ে থাকে সেটা আপনি আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যান। আপনার কমেন্ট থেকে আমি নিজেকে সংশোধন করতে পারবো। সুতরাং অবশ্যই কমেন্ট করে যান। সালামুন আলাইকুম। আচ্ছা, পবিত্র কোরআনে কি মমি সম্পর্কে কিছু বলা হয়েছে, অথবা পবিত্র কোরআনে কি মমি সম্পর্কে কোনো আয়াত আছে?
আর একটা প্রশ্ন হবে যে পবিত্র কোরআনে কি পিরামিড সম্পর্কে কোনো তথ্য আছে, অথবা পবিত্র কোরআনে কি পিরামিড সম্পর্কে কোনো আয়াত আছে? দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনে কি মমি সম্পর্কে কোনো আয়াত আছে, অথবা পবিত্র কোরআনে কি পিরামিড সম্পর্কে কোনো আয়াত আছে? খুব গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন। আমাদের মনে এই ধরনের প্রশ্নগুলো ওঠে, কিন্তু আমরা এই প্রশ্নগুলোর উত্তর পাই না। আর পবিত্র কোরআনের যে বঙ্গানুবাদগুলো আমরা পড়ি, সেখানেও এই ধরনের কোনো তথ্য আমরা দেখতে পাই না। তবে আজকে এই ধরনের তথ্য আপনি পাবেন ইনশাআল্লাহ। আর পবিত্র কোরআন থেকে আপনাকে দেখাবো পবিত্র কোরআনের পিরামিড সম্পর্কে কথা বলা হয়েছে, পবিত্র কোরআনের মমি সম্পর্কেও কথা বলা হয়েছে। এখন আপনাকে ছোট মতো একটা দায়িত্ব দিচ্ছি, সেটা হচ্ছে এটা ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে আর তারা এই ধরনের প্রশ্নের উত্তর পায় না। তারা পবিত্র কোরআন থেকেও এমন কোনো আয়াত দেখতে পায় না যেখানে মমি সম্পর্কে কথা বলা হয়েছে, যেখানে পিরামিড সম্পর্কে কথা বলা হয়েছে। তবে আজকে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। এই জন্য একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। প্রশ্ন হবে, বাংলা অনুবাদে তো আমরা দেখতে পাই না, আপনি কোথা থেকে নিয়ে এলেন পবিত্র কোরআনের মমির তথ্য? আপনি কোথা থেকে নিয়ে এলেন পবিত্র কোরআন থেকে পিরামিডের তথ্য? কীভাবে জোগাড় করলেন এগুলো? ভাই, এর জন্য একটু মেহনত লাগে। ওই গাঁজাখড়ি অনুবাদ থেকে এগুলো পাওয়া যায় না, যেগুলো বাজারে প্রচলিত রয়েছে। যাই হোক, আমরা সর্বপ্রথম কথা বলে নেব যে পবিত্র কোরআনের পিরামিড সম্পর্কে কিছু বলা হয়েছে কিনা, আর শেষে কথা বলবো পবিত্র কোরআনের মমি সম্পর্কে কিছু বলা হয়েছে কিনা। তো সবচেয়ে প্রথম আয়াতটা এখন আপনার স্ক্রিনে, এটা হলো পবিত্র কোরআনের 89 নম্বর সূরা, সূরা ফাজর, আয়াত নম্বর 10। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অফির আউনা জিল আউতাদ, অফির আউনা জিল আউতাদ, ফিরাউন বহু পেরেকের মালিক। প্রশ্ন হবে, এটা কেমন কথা যে ফিরাউন বহু পেরেকের মালিক? পেরেকের মালিক তো তাতে কি হয়েছে? আর পেরেকের মালিক কথার অর্থটাই বা কি? একটু পরে জানবেন যে পেরেকের মালিক এর অর্থটা আসলে কি, আর পেরেক বলতে আসলে বোঝানো হয়েছে কি। আপনি ততক্ষণ আরও একটা আয়াত দেখুন, এটা রয়েছে পবিত্র কোরআন 38 নম্বর সূরা সাদের সম্ভবত 12 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অফির আউনা জিল আউতাদ, অফির আউনা জিল আউতাদ, ফিরাউন বহু পেরেকের মালিক, ফিরাউন বহু পেরেকের মালিক। আবারও সে একই প্রশ্ন, বহু পেরেকের মালিক ফিরাউন, এর মানেটা কি? পেরেকের মালিক এর মানেটা কি? আর পেরেকের মালিক তাতে হয়েছেটা কি? মানে যদি কেউ পেরেকের মালিক হয়েই থাকে তাতে হয়েছেটা কি? আর এটা আবার কোরআনে বলতে হবে যে বহু পেরেকের মালিক। আমাদের কাছে কি পেরেক নেই? পেরেকের মালিক শুধু ফেরাউন এক, আমাদের কাছে পেরেক নেই?
আর পেরেক বলতে বোঝানো হয়েছে আসলে কি? পেরেক বলতে কি বোঝানো হয়েছে এটা জানতে চাইলে আপনাকে আসতে হবে পবিত্র কোরআন 78 নম্বর সূরা নাবার 7 নম্বর আয়াতে। প্রশ্ন হবে ওখানে আবার কি বলা হচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল জিবালা আওতাদ, ওয়াল জিবালা আওতাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় পর্বতকে করেছেন পেরেক সদৃশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় পর্বতকে করেছেন পেরেকের মতো। প্রশ্ন, পেরেকের মতো মানেটা কি? এর মানেটা হচ্ছে এটা, পেরেককে আরবিতে বলা হয় আওতাদ, আর এই তিনটে আয়াতেই আওতাদ শব্দের ব্যবহার করা হয়েছে। ওয়াল ফিরাউনা জিল আওতাদ, 89 নম্বর সূরা 10 নম্বর আয়াত, 38 নম্বর সূরা 12 নম্বর আয়াতও বলা হয়েছে ওয়া ফিরাউনা জিল আওতাদ, ফিরাউন বহু পেরেকের মালিক। আর 78 নম্বর সূরা নাবায় পাহাড় পর্বতকে উদ্দেশ্য করে বলা হচ্ছে পেরেক, যে পাহাড় পর্বত পেরেকের মতো। প্রশ্ন হচ্ছে পাহাড় পর্বতকে পেরেকের মতো বলা হলো কেন? আসলে দুটো কারণ, একটা সাধারণ কারণ আর একটা হচ্ছে সায়েন্টিফিক কারণ। প্রশ্ন সায়েন্টিফিক কারণটাকে বলে দিন তাহলে। সায়েন্টিফিক কারণ হলো এটা, আমরা পাহাড়কে দেখতে পাই যে পাহাড়গুলো 5 কিলোমিটার উঁচু, 6 কিলোমিটার উঁচু, 7 কিলোমিটার উঁচু, 8 কিলোমিটার উঁচু। যেমন হিমালয়ের উচ্চতা হচ্ছে 8848 মিটার, এটাকে কিলোমিটার হিসাব করলে হবে 8.5 কিলোমিটার একটু বেশি, আর কিছুটা হলে এটা 9 কিলোমিটার হয়ে যেত। তো আমরা যতটা দেখতে পাই যে পাহাড় পর্বত 5 kilometre, 6 kilometre, 7 kilometre, 8 kilometre, 8.5 kilometre উঁচু, যতটা উঁচু আমরা দেখতে পাই এর চাইতেও অনেক বেশি, মানে পাহাড়ের যে অংশটা আমরা দেখতে পাই সেটা খুবই কম, মাত্র 5 kilometre, 6 kilometre, 7 kilometre, 8 kilometre, 8.5 kilometre, 9 kilometre ধরে নিন না। আমরা যেটা দেখতে পাই সেটা খুব কম। পাহাড়ের বড় একটা অংশ আছে মাটির নিচে। আপনারা জানেন যে ক্রাস্ট ফোল্ড হয়ে পাহাড় পর্বত তৈরি হয়। ক্রাস্ট, পৃথিবীর ওপরের যে স্তরটা রয়েছে এটাকে ক্রাস্ট বলা হয়, এটা ফোল্ড হয়ে পাহাড় পর্বত তৈরি হয়। আসলে একটা প্লেট অন্য প্লেটের নিচে ঢুকে যায় এবং এখানকার মাটি বা ক্রাস্ট ফোল্ড হয়ে পাহাড় পর্বত তৈরি হয়। তো পাহাড় পর্বত ওপরে যতটা আছে, যতটা আমরা দেখতে পাই তার চেয়ে অনেক বেশি আছে নিচে, কারণ ফোল্ড হয়েছে না। তো ফোল্ড হলে বেশিরভাগ অংশটা নিচে রয়ে যায়। বলা হয়ে থাকে যে সাধারণভাবে ক্রাস্ট 15 থেকে 75 কিলোমিটার মোটা। ক্রাস্ট পৃথিবীর ওপরিভাগটা 15 থেকে 75 কিলোমিটার মোটা, যেটাকে আমরা বাংলায় ভূত্বক বলে থাকি। কিন্তু যেখানে পাহাড় পর্বত আছে সেখানে এটা 80 কিলোমিটার পর্যন্ত মোটা হয়ে যায়, কারণ বেশিরভাগ অংশটা নিচে আছে, সামান্য একটু অংশ ওপরে আছে, 5 kilometre, 6 kilometre, 7 kilometre, 8 kilometre. আপনি বুঝতে পারছেন? তো এই জন্য পাহাড় পর্বতকে পেরেক বলা হয়েছে, কারণ আমরা যখন কোনো কাঠের ওপরে পেরেক মেরে দিই তখন পেরেকের বড় অংশটা চলে যায় পেরেক, মানে ওই কাঠের নিচে, আর ওপরের সামান্য একটু অংশ বেঁচে থাকে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পাহাড় পর্বতকে পেরেক বলা হয়েছে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পাহাড় পর্বতকে পেরেকের সাথে তুলনা করেছেন। বাস্তবে কি তাই? এটা হলো সায়েন্টিফিক কারণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় পর্বতকে পেরেক বলেছেন কেন। সাধারণ কারণ কি? আরবিতে যে কোনো উঁচু স্ট্রাকচারকে বলা হয় পেরেক, এটাকে আরবিতে বলা হয় আওতাদ। যে কোনো উঁচু স্ট্রাকচার, অনেক উঁচু স্ট্রাকচারকে বলা হয় আওতাদ বা পেরেক। এই জন্য পাহাড় পর্বতকেও আরবিতে পেরেক বলা হয়। প্রশ্ন, ফেরাউন সম্পর্কে যে বলা হলো ফেরাউন বহু পেরেকের মালিক, এটার তাহলে মানে কি দাঁড়াবে? ফেরাউন বহু পিরামিডের মালিক, কারণ পিরামিডও মানুষের তৈরি সবচেয়ে উঁচু জিনিসগুলোর মধ্যে একটা। আজকে হয়তো আমরা পিরামিডের থেকে অনেক উঁচু জিনিস তৈরি করে নিয়েছি, কিন্তু একটা সময়ে পিরামিডই ছিল মানুষের তৈরি সবচেয়ে উঁচু জিনিস, সবচেয়ে উঁচু স্ট্রাকচার। এই জন্য আরবের লোকেরা পিরামিডকেও আওতাদ বলতো, পেরেক বলতো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন 89 নম্বর সূরার 10 নম্বর আয়াতে এবং 38 নম্বর সূরার 12 নম্বর আয়াতে, ওয়া ফিরাউনা জিল আওতাদ, ফেরাউন হলো বহু পেরেকের অধিপতি, ফেরাউন হলো বহু পিরামিডের অধিপতি। ব্যাপারটা বুঝতে পারছেন কি? আমার মনে হয় ব্যাপারটা বুঝতে পারছেন এবারে। আর কিছু বলা হয়েছে, মানে পিরামিড সম্পর্কে আর কিছু বলা হয়েছে? আরও একটু কথা বলা হয়েছে পবিত্র কোরআনের সূরা হুদ, সূরা হুদ 11 নম্বর সূরা আয়াত নম্বর 100। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আগে অনেকগুলো সভ্যতার কথা বলেছেন, তারপর মিসরীয় সভ্যতার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মিশরীয় সভ্যতার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আমি একটু স্পিডে বলছি বলে মিসরীয় বলছি, তো মিশরীয় সভ্যতার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আর তারপরপরই, মানে তারপর পরই 100 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জালিকা মিন আম্বাইল কুরা, এগুলো হলো বিগত কিছু সভ্যতার তথ্য। জালিকা মিন আম্বাইল কুরা, আরবিতে কুরা মানে সভ্যতা, ইংরেজিতে বলা হবে সিভিলাইজেশন। এগুলো বিগত কিছু সভ্যতার তথ্য। নাকুসুহু আলাইকা, যা আমরা আপনার কাছে পবিত্র কোরআনে বর্ণনা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জালিকা মিন আম্বাইল কুরা, এগুলো হলো বিগত কিছু সভ্যতার তথ্য। নাকুসুহু আলাইকা, যা আমরা আপনার কাছে বর্ণনা করেছি। মিনহা কাইমু ওয়া হাসিদু, এর মানে কি? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। মিনহা কাইমু ওয়া হাসিদু অর্থ কি? কোনো কোনো সভ্যতার কিছু চিহ্ন আজও টিকে রয়েছে, কাইমু প্রতিষ্ঠিত রয়েছে, কিছু কিছু সভ্যতার চিহ্ন আজও টিকে রয়েছে, আর কোনো কোনো সভ্যতার চিহ্ন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। কাইমু হাফিদু, কোনো কোনো সভ্যতার চিহ্ন আজও টিকে আছে, আর কোনো কোনো সভ্যতার চিহ্ন নিশ্চিহ্ন হয়ে গেছে। তো কোন সভ্যতার চিহ্ন টিকে আছে? কোন সভ্যতার চিহ্ন টিকে আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোন সভ্যতার চিহ্ন টিকে ছিল?
মিশরীয় সভ্যতার চিহ্ন পিরামিড টিকে ছিল, অন্য কোনো সভ্যতার চিহ্ন এভাবে টিকে ছিল না যেভাবে পিরামিড টিকে ছিল। আর এই প্রসঙ্গটা এসছে ফেরাউনের প্রসঙ্গেই। এতএব এখানে পিরামিডের কথাই বলা হচ্ছে যে কোনো কোনো সভ্যতার চিহ্ন আজও টিকে রয়েছে, এখানে পিরামিডের কথাই বলা হচ্ছে। যাই হোক, আমি পবিত্র কোরআন থেকে সরাসরি পিরামিডের উল্লেখ দেখেছি, আর অসরাসরি বা ইনডাইরেক্ট পিরামিডের উল্লেখ দেখেছি, মানে ডাইরেক্ট পিরামিডের উল্লেখ দেখেছি এবং ইনডাইরেক্ট পিরামিডের উল্লেখও দেখেছি। এবার আপনাদেরকে দেখাবো যে পবিত্র কোরআনে মমি সম্পর্কে কিছু বলা হয়েছে কিনা, পবিত্র কোরআনে মমি সম্পর্কে কিছু বলা হয়েছে কিনা। আপনারা মনোযোগ দিন। তার সঙ্গে সঙ্গে আরেকবার অনুরোধ করে নিই, অনুরোধ এবং আবেদন এটাই যে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। এ ধরনের তথ্য আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে বলছি, এ ধরনের তথ্য আপনি কোথাও পাবেন না। পুরো ইউটিউব ঘেঁটে ফেলুন, পুরো ফেসবুক ঘেঁটে ফেলুন, এই ধরনের তথ্য আপনি কোথাও পাবেন না। এগুলোর জন্য অনেক মেহনত করতে হয়, এর জন্য গবেষক হলেই হয় না, এর জন্য হোসেন কুরানী হতে হয়। আর তার সঙ্গে সঙ্গে যদি ফেসবুকে আমাদের ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে নিন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। প্রশ্ন হচ্ছে পেজ ফলো করবো কেন আর আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে কেন? কারণ এই ধরনের তথ্য আপনি কোথাও পাবেন না। এ ধরনের তথ্য জানার জন্য আপনাকে হোসেন কোরআনের কাছেই আসতে হবে। পবিত্র কোরআনে মমি সম্পর্কে কথা বলা হয়েছে কি না? এই তো জি, মমি সম্পর্কে কথা বলা হয়েছে, একেবারে পরিষ্কারভাবে কথা বলা হয়েছে। তো কোথায় পাবো? এর জন্য আপনাকে পবিত্র কোরআনের 17 নম্বর সূরা বনি ইসরাইলের 50 নম্বর আয়াত আসতে হবে। তার আগের আয়াতে সেই যুগের লোকেরা, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের লোকেরা, তারা বলতো যে আমরা মাটিতে মিশে যাওয়ার পর কি পুনরুত্থিত হব? আমরা আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়ার পরে কি পুনরুত্থিত হব? তো তার উত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন, আপনি তাদেরকে বলে দিন, কুল, আপনি তাদেরকে বলে দিন। তো কি বলতে হবে? কুনু হেজারাতান আও হাদিদা, যদি তোমরা মমিতে পরিণত হও কিংবা যদি তোমরা জীবাশ্মে পরিণত হও বা ফসিলে পরিণত হও, তবুও তোমাদেরকে পুনরুত্থিত করা হবে। এখানে দুটো আরবি শব্দের ব্যবহার হয়েছে, একটা হচ্ছে হাজার আর একটা হচ্ছে হাদিদ। হাজার শব্দের সাধারণ অর্থ হলো পাথর, এর ভিন্ন অর্থ হলো মমি। আরবিতে মমিকেও হাজার বলা হয় বা পাথর বলা হয়। এখানে আর একটা শব্দ ব্যবহার হয়েছে, সেটা হচ্ছে হাদিদ। হাদিদ শব্দের একটা অর্থ হচ্ছে শক্ত কোনো স্ট্রাকচার। আরবিতে লোহাকেও হাদিদ বলা হয়, আরবিতে মেটালকেও হাদিদ বলা হয়। আবার কঠিন কোন একটা স্ট্রাকচার যা সাধারণত মুছে যায় না, তাকেও আরবিতে হাদিদ বলা হয়। যেমন জীবাশ্ম বহুদিন ধরে টিকে থাকে, মুছে যায় না, তো জীবাশ্মকে আরবিতে হাদিদ বলা হয়।
তো এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনি বলে দিন মানুষকে, তোমরা শুধু মাটিতে মিশে গেলেই নয়, তোমরা শুধু আগুনে পুড়ে ছাই হয়ে গেলেই নয়, তোমরা পৃথিবীর পদার্থের সঙ্গে মিশে গেলেই নয়, তোমরা যদি মমিতে পরিণত হও কিংবা তোমরা যদি জীবাশ্মে বা ফসিলে পরিণত হও, তবুও তোমাদেরকে পুনরুত্থিত করা হবে। সুবহানাল্লাহ। যাই হোক, এখন সবকটা আয়াত হোসেন কোরআনের স্মার্ট তাফসীর থেকে দেখুন। এতক্ষণ আমি আপনাদেরকে সাধারণভাবে আয়াতগুলো দেখেছি, এবার আপনারা এই তথ্যগুলি হোসেন কুরানীর স্মার্ট তাফসীর থেকে দেখুন, এক একে দেখে নিন। একেবারে প্রথম আয়াত হলো 89 নম্বর সূরা ফাজরের 10 নম্বর আয়াত, যেখানে পিরামিড সম্পর্কে কথা বলা হয়েছে। দেখতে থাকুন। এরপর আয়াত 38 নম্বর সূরা 12 নম্বর আয়াত, যেখানে পিরামিড সম্পর্কে কথা বলা হয়েছে। এবং 89 নম্বর সূরা হুজারের 10 নম্বর আয়াতে যা বলা হয়েছে, মানে 89 নম্বর সূরা ফজরের 10 নম্বর আয়াতে যা বলা হয়েছে, 38 নম্বর সূরা সাদের 12 নম্বর আয়াতে ঠিক তাই বলা হয়েছে। আমরা আপনাদেরকে আরও একটা আয়াত দেখেছিলাম, 11 নম্বর সূরা হুদের 100 নম্বর আয়াত, সেটাও আপনি হোসেন কোরআন অনুবাদটা দেখে নিন। আসলে হোসেন কোরআন অনুবাদের একটা বিশেষত্ব আছে, তা যখন আপনি দেখবেন সৌন্দর্যে আপনাকে পড়তে ইচ্ছা করবে, আর পাবেন এমন ধরনের তথ্য যা আপনি কখনো কল্পনাও করেননি। তো তিনটে আয়াত দেখা হয়ে গেছে। এবার পরবর্তী আয়াত অর্থাৎ 17 নম্বর সূরার 50 নম্বর আয়াতটা দেখে নিন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মমি সম্পর্কে কথা বলেছেন, জীবাশ্ম সম্পর্কে কথা বলেছেন বা ফসিল সম্পর্কে কথা বলেছেন। একটা প্রশ্ন হবে, আপনার অনুবাদ পাবো কোথায়? ফিলহাল তো কোথাও পাবেন না, মানে কোথাও পাবেন না এমনটা নয়, ফিলহাল তো বাজারে পাবেন না, বই আকারে পাবেন না, বই আকারে হয়তো বছর খানেক বছর দেড়েক পরে পাবেন, কিন্তু যদি এখনই আপনি এগুলো পড়তে চান তাহলে আপনাকে আমাদের ওয়েবসাইটে আসতে হবে। প্রশ্ন হবে আপনার ওয়েবসাইটের নাম কি? www.quranicuniverse.com, QURANIC Quranic space না দিয়েই UNIVERAC.com, www.quranicuniverse.com। এখানে চলে আসুন। এখানে মোটামুটিভাবে আমি যে তথ্যগুলো এখন আপনাকে দিয়েছি এগুলো আপনি পেয়ে যাবেন। সম্পূর্ণ কোরআন এখনও আপলোড করা সম্পূর্ণ হয়নি, আমাদের ওয়েবসাইটও খুব নতুন। আমি ধীরে ধীরে প্রায় 80-85% পবিত্র কোরআন অনুবাদ আমার হয়ে গেছে। আমি ধীরে ধীরে এগুলো সবই ওয়েবসাইটে আপলোড করে দেবো, আপনারা এগুলো এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তর সাধারণত আলেম সমাজের কাছে নেই, সেই ধরনের প্রশ্নগুলোর উত্তর ওখানে দেওয়া রয়েছে এবং আমি ওখানে উত্তর দিতেই থাকি, লিখিতভাবে উত্তর দিতে থাকি। সেখানে এই ধরনের প্রশ্নগুলোর উত্তর পাবেন। এমন প্রশ্ন যা সাধারণত এমন প্রশ্ন যা সাধারণত আলেমদের কাছে যায় না, আর গেলেও তাদের লুঙ্গি ভিজে যাবে অথবা প্যান্ট ভিজে যাবে, এই ধরনের প্রশ্নের উত্তর দিত। তো সেই ধরনের প্রশ্নের উত্তর আপনি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও পবিত্র কোরআনের কাজটা সম্পূর্ণ করার পর আমি সেখানে হাদিস সম্পর্কে লেখালেখি করব। বুখারির জাল হাদিসগুলোকে আমি চিহ্নিত করব, মুসলিমের জাল হাদিসগুলোকে চিহ্নিত করে আলাদা আকারে জাল বুখারি নামক এবং জাল মুসলিম নামক একটা বই সেখানে আপলোড করে দেবো বাজারে বের হওয়ার আগেই। যদি ফ্রিতে পড়তে চান তো আমাদের ওয়েবসাইটে চলে আসুন, আর যদি মনে হয় যে না পয়সা খরচ করে পড়বো তাহলে টপিক করার বই আকারে বাজারে আসবে ইনশাআল্লাহ। যাই হোক, আসল তথ্য দেওয়ার চেয়ে ডায়লগই বেশি মেরে নিলাম, কিন্তু তবুও ভিডিওতে এমন কিছু দিতে পারি বা পেরেছি যে আপনি কোথাও পাবেন না। আবারও ছোটো মতো আবেদন এবং অনুরোধ করে বক্তব্য শেষ করতে চাইব, ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করেন। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে যে পবিত্র কোরআনে পিরামিড সম্পর্কে কিছু বলা হয়নি কেন, অথবা মমি সম্পর্কে কিছু বলা হয়নি কেন, এই দুটো গুরুত্বপূর্ণ তথ্য পবিত্র কোরআনে নেই কেন? সাধারণত বাংলা অনুবাদগুলোতে এগুলো পাওয়া যায় না। তো মানুষদের মনে প্রশ্ন ওঠে, তারা উত্তর পায় না। আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের প্রশ্নের উত্তরগুলো পেতে পারে। সুতরাং একটু কষ্ট করে শেয়ার করুন, ফেসবুকের পেজটা আমাদের ফলো করে নিন, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর কেন করবেন এর উত্তর এটাই যে এই ধরনের তথ্যগুলো আপনি কোথাও পাবেন না। আপনি পৃথিবীতে বক্তা অনেক পাবেন, গবেষক অনেক পাবেন, কিন্তু হোসেন কুরানী পাবেন না। সুতরাং পেজটা ফলো করে নিন এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করতে থাকেন।